আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হুন্ডের নীতি দিয়ে ইলেকট্রন বিন্যাস। তো চলো প্রথমেই আমরা জেনে আসি হুন্ডের নীতিটা কি। তো হুন্ডের নীতি এরকম, হুন্ডের নীতি। তো হুন্ডের নীতি পরমাণুর সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশের সময় ইলেকট্রন প্রবেশের সময় সর্বাধিক অযুগ্ম বা বিজোড় অবস্থায় ইলেকট্রন প্রবেশ করে। এই বিজোড় ইলেকট্রনগুলোর ঘূর্ণন একই দিকে হয়। এটি হুন্ডের নীতি। তো হুন্ডের নীতিতে একটা কথা বলা আছে, সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশের সময়। তো কোন কোন অরবিটালের সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে সেটাও আমাদের ভালো মতো জানতে হবে। তো কাদের সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে তো সেটা জানার জন্য একটু আমরা লিখি। এস অরবিটালের কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল নাই, এর কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল নাই, তার মানে এর জন্য আমরা এক ঘরের একটা বক্স পাবো। এস এর জন্য কয় ঘরের একটা বক্স পাবো? এক ঘরের একটা বক্স পাবো। তো তারপরে আছে কি পি, পি এর সমশক্তি সম্পন্ন অরবিটাল তিনটা, P X, P Y, P Z. যেহেতু তিনটা সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে পি এর, তার জন্য এখানে আমরা তিনটা ঘর নিব। পি এক্স এর জন্য এক ঘর, পি ওয়াই এর জন্য এক ঘর, আর পি জেড এর জন্য একটা ঘর। তারপরে কি ডি আছে, ডি এর সমশক্তি সম্পন্ন orbital D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, আর একটা কি ডি জেড স্কোয়ার। তার মানে ডি এর পাঁচটি সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে। তো সেই পাঁচটি যেহেতু সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে, তার মানে ডি এর ঘর সংখ্যা কয়টা? অবশ্যই পাঁচটা। প্রথম ঘর ডি এক্স ওয়াই, দ্বিতীয় ঘর ডি ওয়াই জেড, তৃতীয় ঘর ডি জেড এক্স, চতুর্থ ঘর D X square minus Y square, আর পঞ্চম ঘর কি বলো ডি জেড স্কোয়ার। তো এস অরবিটালের কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল না থাকার কারণে এস অরবিটালের জন্য হুন্ডের নীতি প্রযোজ্য না। এজন্য হিলিয়াম, হাইড্রোজেন, লিথিয়াম, বেরিলিয়াম এগুলোর জন্য হুন্ডের নীতি কি হবে না বলতো? প্রযোজ্য হবে না। তো যাদের সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে, যেমন পি অরবিটালের সমশক্তি সম্পন্ন অরবিটাল তিনটা, P X, P Y, P Z, D এর সমশক্তি সম্পন্ন অরবিটাল পাঁচটা, তো তাদের জন্য কি হবে বলো? হুন্ডের নীতিটা প্রযোজ্য হবে। তো চলো আমরা একটু হুন্ডের নীতি দিয়ে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করে আসি। কোশ্চেনটা এমন, আয়রনের হুন্ডের নীতিতে ইলেকট্রন বিন্যাস দেখাও। সেক্ষেত্রে আমাদের আয়রনের ইলেকট্রন বিন্যাস কিরূপ সেটা আমরা তো জানি। এফ ই এর ইলেকট্রন বিন্যাস, তো এফ ই এর ইলেকট্রন বিন্যাসটা এমন, F E twenty six, one S two, two S two, two P six, three S two, three P six, three D, four S two, three D কত হবে? সিক্স হবে। আগে কোথায় ইলেকট্রন প্রবেশ করে? ফোর এস এ। তারপর কোথায় ইলেকট্রন প্রবেশ করে? থ্রি ডি তে ইলেকট্রন প্রবেশ করে। তো এরই যদি আমরা হুন্ডের নীতিতে ইলেকট্রন বিন্যাস করি, এফ ই এর হুন্ডের নীতিতে ইলেকট্রন বিন্যাস, হুন্ডের নীতিতে ইলেকট্রন বিন্যাস। তো আমরা একটু আগে যেটা জানছি যে এস এর ঘর কয়টা বলো? একটা। পি এর ঘর কয়টা? তিনটা। ডি এর ঘর কয়টা বলো? পাঁচটা ঘর। ডি এর কয়টা ঘর? পাঁচটা। এক, দুই, তিন, পাঁচটা। তো সেক্ষেত্রে যদি আমরা হুন্ডের নীতিতে বক্স পদ্ধতিতে আমরা ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে কি করতে হবে? F E twenty six, S এর জন্য ঘর কয়টা? একটা। তো তাতে ইলেকট্রন আছে দুইটা, তাদের ইলেকট্রনের ঘূর্ণন একটা উপরের দিকে দিব আর একটা কোন দিকে? নিচের দিকে। উপরের দিকে তীর চিহ্নের অর্ধেক থাকবে, নিচের দিকে তীর চিহ্নের অর্ধেক। আবার টু এস এর বেলায়ও সেম, একটা ইলেকট্রন উপরের দিকে ঘুরবে আর একটা ইলেকট্রন কি নিচের দিকে ঘুরবে, তীর চিহ্নের অর্ধেক দিয়ে সেটা আমরা প্রকাশ করব। তো পি এর সমশক্তি সম্পন্ন অরবিটাল কয়টা? তিনটা। তো হুন্ডের নীতি অনুযায়ী এই সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশের সময় সর্বাধিক অযুগ্ম বা বিজোড় অবস্থায় প্রবেশ করবে। তার মানে প্রথমে আমাদের ইলেকট্রনগুলো একটা একটা করে প্রবেশ করবে এবং তাদের প্রত্যেকের ঘূর্ণন কি হবে? একই দিকে, অর্থাৎ উপরের দিকে। আর তারপরে যে ইলেকট্রনগুলো প্রবেশ করবে, এখানে তো ছয়টা ইলেকট্রন, প্রথমে তিনটা প্রবেশ করলো, তো বাকি তিনটা ইলেকট্রনের ঘূর্ণন আবার কোন দিকে হবে? নিচের দিকে, বিপরীত দিকে ঘুরলো। এটা হলো কি বলতো আমাদের টু পি। এরপরে আছে কি থ্রি এস, এক একটা ইলেকট্রন উপরের দিকে ঘুরবে আর একটা ইলেকট্রন নিচের দিকে ঘুরবে। এরপরে আছে কি থ্রি পি, তো তাতেও ছয়টা ইলেকট্রন আছে, থ্রি পি, তো তিনটা ইলেকট্রন একই দিকে ঘূর্ণনরত অবস্থায় আছে, তো পরবর্তী যে বাকি তিনটা ইলেকট্রন প্রবেশ করবে তাদের ঘূর্ণন কি হবে? বিপরীত দিকে হবে। এরপরে আছে কি থ্রি ডি, ডি এর জন্য ঘর কয়টা বলো? পাঁচটা। তো এরপরে আছে কি ফোর এস, তো ফোর এস এ আগে ইলেকট্রন যাবে, তারপর কোথায় যাবে বলো? থ্রি ডি তে যাবে। এভাবে কি করা হয় আমাদের হুন্ডের নীতির ইলেকট্রন বিন্যাস করা হয়। তো ডিতে ছয়টা ইলেকট্রন আছে, তো ছয়টা ইলেকট্রনের একটা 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 দিলাম, তারপর আবার ঘুরায় কোথায় আনলাম? প্রথমে আনলাম। তো অনেক সময় এটা একটা ঝামেলা হয় কি, ইলেকট্রনের গণনায় অনেকে ঝামেলা করে বসে, কোনটা কততম ইলেকট্রন, আমাদের কোনটা কততম ইলেকট্রন সেটা জানার প্রয়োজন হয়। তো আমাদের গণনাটা এভাবে করবো, যেভাবে আমাদের ইলেকট্রনটা প্রবেশ করছে সেভাবে কি করব, ইলেকট্রনের গণনাটা করে থাকবো। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম ইলেকট্রন হলো এইটা, মানে ওয়ান এস এর প্রথম যে ইলেকট্রন সেটা প্রথমটা, তারপরে দ্বিতীয় ইলেকট্রন, তারপরে টু এস এ যেটা আছে তৃতীয়, চতুর্থ ইলেকট্রন, টু পির ক্ষেত্রে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ইলেকট্রন, মানে যেভাবে ইলেকট্রন প্রবেশ করাইছি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ইলেকট্রন, আবার এটা কি অষ্টম, নবম, দশম ইলেকট্রন এটা, তারপরে এটা এগারো নম্বর, এটা বারো নম্বর ইলেকট্রন, তারপরে কি আছে তেরো, চোদ্দো, পনেরোতম ইলেকট্রন, ষোলো, সতেরো, আঠারোতম ইলেকট্রন, এরপরে কি ফোর এসে আমাদের কি আছে বলো উনিশ, বিশতম ইলেকট্রন আছে, উনিশ ও বিশতম ইলেকট্রন। আর এই থ্রি ডিতে এটা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আর এটা হলো কি আমাদের ছাব্বিশতম ইলেকট্রন। তার মানে শেষ ইলেকট্রনটা আছে কোথায়? থ্রি ডি এর প্রথম ঘরের শেষ ইলেকট্রনটা, মানে দ্বিতীয় ইলেকট্রনটা হলো কি শেষ ইলেকট্রন। আর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন কি ফোর এস এ আছে। তো এটা একটু আমরা ভালো মতো জানবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।